আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। বরিশালের শহীদ মুক্তিযোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধাদের স্মরণীয় করে রাখতে কীর্তনখোলা নদীর তীরবর্তী মেরিন ওয়ার্কশপ এলাকায় মনোরম পরিবেশে তৈরি করা হয়েছে এই পার্কটি। দু হাজার দশ সালে এই পার্ক নির্মাণের কাজ শুরু হয়। সম্পূর্ণ পরিপাটি করে সাজানো এই পার্কটি চার হাজার দুইশত বর্গমিটার আয়তনের পার্কটিতে বসার সিট রয়েছে অসংখ্য। সকল প্রকার মানুষের জন্য সকাল নয়টা থেকে রাত নয়টা অবধি উন্মুক্ত রয়েছেন এই পার্কটি। এই পার্কে ঢুকতে কোনো রকম প্রবেশ মূল্য নেই, একদম উন্মুক্ত। আমিও চলে এলাম কোনো একদিন বিকেল বেলা। তো পার্কে ঢুকে তেমন বেশি লোকজন ছিল না। এটা হলো হাতের বাঁ দিকে, তো আমরা মূলত হাতের ডান দিকে গিয়েছিলাম। তো তো হাতের ডান দিকে যেতে যেতে পেয়ে গেলাম এক মামার কাছে সেই মজাদার শরবত। এত গরম ছিল, একটু শরবত নিয়েই নিলাম খাওয়ার জন্য। শরবত খাওয়া দাওয়া করে আমরা সামনের দিকে হাঁটছি এবং দেখছি, বেশ ভালো লেগেছিল, খুবই সুন্দর একটা পরিবেশ ছিল। একদম বরিশাল সদরের প্রাণকেন্দ্রে এই পার্কটি হওয়াতে বিকেলবেলা অথবা যে কোনো সময় সুযোগ পেলে সবাই একটু চলে আসেন প্রকৃতির কাছে। প্রকৃতির কাছে নিজেকে সঁপে দিতে কারই না ভালো লাগে। সবাই চায় দুদণ্ড সময় পেলে একটু প্রকৃতির সাথে মিলেমিশে যেতে। তো এটাই করে সবাই, সময় সুযোগ পেলেই এখানে আসে এবং নদীর সৌন্দর্য দেখে, আকাশের সৌন্দর্য দেখে এবং সারি সারি গাছের সৌন্দর্য দেখে, এই যে গাছগুলো। তো অনেকটাই হেঁটে আসলাম, এখন একটু বসবো ভাবছি। এখানে একটু বসার জন্য রাখলাম ব্যাগটা এবং আমরা এখানে একটু বসলাম এবং ওই যে বাদাম মামাকে ডাক দিলাম যে একটু বাদাম খাবো, তো কিছুটা বাদাম নিয়ে নিব, এরপরে আবার হাঁটাহাঁটি শুরু করব। এই যে দেখেন নদীর দৃশ্যটা, এখানে টার্মিনাল, সম্ভবত এটাই মেরিন ঘাট হবে। আমার আসলে এই দিকটা অতটা পরিচিতি নয়, অথবা ওই যে দেখা যাচ্ছে ওদিকটাতেও হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, এই যে দেখেন কি সুন্দর গাছের সারি, আকাশ অসম্ভব রকমের সুন্দর, বেশ ভালো লেগেছে। তো মামার কাছ থেকে নিয়ে নিলাম মিষ্টি বাদাম। আমি অনেক দিন পরে এই বাদামটা খেয়েছি, ছোট সময় খেতাম, বড় হওয়ার পরও খেয়েছি, তবে আজকে অনেক দিন পরে দেখে নিয়ে নিলাম। কিন্তু সত্যি কথা বলতে সেই আগের দিনে এগুলো ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। নদীর ওপরে বিভিন্ন কার্গো বিভিন্ন রকমের স্পিড বোট এবং অন্য কোনো কিছু আছে। আরেকটু বাঁদিকে আগলি হয়েছে বরিশালের লঞ্চ ঘাট। এই যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটাই দেখালাম। এখান থেকেই কীর্তনখোলা নদীতে নৌকায় ভ্রমণ করা যায়। যারা নৌকা চড়তে পছন্দ করেন তারা নিশ্চয়ই এখানে আসলে নৌকা ভ্রমণ করে যাবেন। আমাদের আসলে এই নদীতে আর নৌকা চড়তে আর আর ওরকমভাবে ইচ্ছা হয় না, আমরা তো প্রতিনিয়তই নৌকা নদীতে চড়ে থাকি। তো যাই হোক, এখানটা থেকে চেষ্টা করছি আরও কিছু কিছু দেখানো যায় কি না। তো এবারে আমি একটু বাদাম খেয়ে নেব, কিন্তু বাদাম তো খেলাম, তেমন কোনো মজা লাগেনি, তারপরও খাচ্ছি, কিনেছি যখন। গরম ছিল বলেই আসলে খুব বেশি ভালো লাগেনি। তো আমি যখন এডিট করছি বৃষ্টি হচ্ছে, এখন বাদামটা খেলে ঠিকই মজা পাইতাম। আমরা কিন্তু ফিরে আসছি এখান থেকে। এই যে হাতের বাঁ দিকে বলেছিলাম, বাঁ দিকের অংশটা এদিকে, কিন্তু ওই দিকটা একটু যেতে পারিনি। সাথে আমার ডার্লিংকে নিয়ে এসেছিলাম, যেই পরিমাণ দুষ্টুমি শুরু করেছে, যেই পরিমাণে, তো থাকতে পারিনি বেশিক্ষণ। এই যে তিনি হেঁটে হেঁটে যাচ্ছেন, আমরা চলে গেছিলাম। বাচ্চারা আসলে খোলা পরিবেশ পেলে অনেকই মজা করে। ব্যস্তময় শহরের পাশেই এই মৃদু বাতাসের স্থান মুক্তিযোদ্ধা পার্ক। সবাই চলে আসেন বাতাস এবং ভালো লাগা সব একত্রে নেয়ার জন্য। কিন্তু আজকে আমি চলে যাচ্ছি। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।